একটি নর্মাল ছবিকে হাই কোয়ালিটি ছবি বানাবেন কিভাবে? মাত্র এক ক্লিকেই এইরকম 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 ছবি কিভাবে বানাতে পারবেন? খুব সহজেই এক ক্লিকেই মধ্যে, এক মিনিটের মধ্যেই তৈরি করতে পারবেন। কিভাবে এই কাজটি করবেন? আপনাকে আর ক্যামেরার দরকার হবে না, ক্যামেরার প্রয়োজন হবে না। এখন থেকে মোবাইল ফোনের মাধ্যমেই এইরকম ছবি তৈরি করতে পারবেন। কিভাবে করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণটাই শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটি একটু হলেও মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন jakir hassan 2.5 YouTube channel. আমি আপনাদের বন্ধু জাকির হাসান। তো কি করতে হবে, তো চলুন আজকের এই ভিডিওতে আমরা তা জেনে নিই। তো আপনাকে একটি ছোট্ট অ্যাপস ইনস্টল করতে হবে। তো প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন, সার্চ বাটনে ক্লিক করবেন, সার্চ করবেন রেমিনি। রেমিনি লিখে সার্চ করে দিলেই আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতেই পাচ্ছেন 2 নম্বরে যে অ্যাপসটি, এই অ্যাপসটাই আপনি কী করবেন, ইনস্টল করবেন। রেমিনি এআই ফটো, এই যে এই অ্যাপসটা ইনস্টল করবেন। আপনাকে একটু লোগোটা দেখায়, এই লোগো দেখে আপনি অ্যাপসটা ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করাই আছে, আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার পর এইরকমই কিন্তু একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এইখানে আসলে আপনাকে অনেকগুলি পারমিশন চাইতে পারে, সেগুলো অ্যালাউ করে দিয়ে একটি এইরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনার গ্যালারিটি ওপেন হচ্ছে। এখন গ্যালারি থেকে আপনাকে যে কোনো একটি ভিডিও নিয়ে আপনাকে এইরকম ইন্টারফেসে চলে আসতে হবে। এইখানে আসলে একটু আপনার সামনে লোড নেবে, লোড নিয়ে আপনার ছবিটাকে একবারই হাই কোয়ালিটি HD quality বানিয়ে দিবে। খুব সহজেই, কিচ্ছু করা লাগবে না, জাস্ট উনিই করবেন, আপনি খালি একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, তাহলেই কিন্তু আপনার ভিডিও মানে ছবিটি ভালো হয়ে দেখাবে, খুব সুন্দর লাগবে। তো দেখুন, আর মাত্র সহজেই কিন্তু এরকম ছবি বানিয়ে নেওয়া যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এরকম ছবিগুলোকে মাত্র এক মিনিটেই এক ক্লিকে মোবাইল দিয়ে তৈরি করতে পারবেন। তো ভিডিওটি এখান পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ধামাকাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।